একের পর এক বিস্ফোরক মন্তব্য করে তৃণমূল ছাড়েন তাপস রায়। বিজেপিতে যোগ দেওয়ার পর উত্তর কলকাতা থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রাক্তন এই তৃণমূল নেতা। প্রাক্তন সতীর্থের সঙ্গে সম্মুখ সমরে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ তাপস। প্রার্থী হয়েই উত্তর কলকাতার বিভিন্ন এলাকায় প্রচার সারছেন তাপস। শুক্রবার রাতে কলকাতা পুরসভার 49 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায় সুদীপ অনুগামীর বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। এমনকি সুদীপের নির্বাচনী কার্যালয়ে ধর্ণা অবস্থানে বসেন তৃণমূল কাউন্সিলর। বিধায়ক সাংসদকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেও তোপ দাগেন মোনালিসা। এই প্রেক্ষাপটে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ফের বিস্ফোরক উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। তাপস রায়ের দাবি, তৃণমূলের সমালোচনার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় সমালোচনা করেন উত্তর কলকাতার তৃণমূল সাংসদ। এমনকি সুদীপ বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চরম বিরুদ্ধে দাবি প্রাক্তন তৃণমূল নেতার।
সবচেয়ে বেশি উনি সমালোচনা করেন তৃণমূলের, মমতা ব্যানার্জির, অভিষেকের তো মানে একদম চরম বিরুদ্ধে।
কে?
সুদীপ ব্যানার্জি ভয়ঙ্কর বিরুদ্ধে, কি বলে আর কি বলে না।
প্রসঙ্গত, একটা সময়ের পর প্রবীণদের রাজনীতি থেকে সরে আসার কথা শোনা গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায়। সেই কারণেই নাকি সুদীপের গোসা মন্তব্য তাপস রায়ের। পাশাপাশি উত্তর কলকাতার যুব সমাজকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার না করার আবেদনও জানান তাপস রায়।
আর হচ্ছে দলের এমন একজন নেই মন্ত্রী বা এমএলএ, এমনি হিংসুটে প্রকৃতির, খুব হিংসুটে প্রকৃতির। কে? সুদীপ ব্যানার্জি। কাউকে উনার সহ্য হয় না। আর এই যে সমস্ত নবীন প্রবীণ প্রশ্নে ও খুব নবীনদের বিরুদ্ধে। তো সুতরাং এটাতেও আমি আবেদন করব, ছাত্র যুব যারা উত্তরের রয়েছেন তারা দয়া করে ওনার সমর্থনে কোনো মিছিল মিটিং প্রচার দয়া করে করবেন না। উনি নবীন প্রবীণ প্রশ্নে ভীষণভাবে উনি নবীনদের বিরুদ্ধে। আমি নবপ্রজন্মের পক্ষে ছিলাম, আর ও নবপ্রজন্মের প্রতিদিন আদ্যসাধ্য করে।
বিজেপি প্রার্থীর মন্তব্যে তরজা শুরু বঙ্গ রাজনৈতিক শিবিরে। দোলাচলে উত্তর কলকাতার সাধারণ তৃণমূল কর্মীরা। অভিযোগের প্রতিফলন ভোট বাক্সে পড়ে কিনা উত্তর দেবে সময়। Calcutta news.